এখান থেকে আমার সিদ্ধি আশ্রমে যেতে এই দুই দিকে দুগাছি পথ, এই যে বাম পথে, বাম পথে যেতে নিষ্কণ্টক পথ, নাহি কোনো ভয়, কিন্তু যেতে প্রায় ছয় দিবস হয়। আর এই যে দক্ষিণ পথ, এই দক্ষিণ পথে যেতে মাত্র তিন দিবস হয়। কিন্তু কিন্তু কি গুরুদেব? মানে বলছিলাম কি, ওই পথে যেতে যেতে ওই মাঝখানে তা তা তাতে কি বলছেন? মানে তা তারকা রাক্ষসীর ভয়, যাকে পায় তাকেই ধরে খায়, তার প্রাণে দয়া মায়া কিচ্ছু নেই। তাই বলছিলাম তোমরা কোন পথে যাবে বাবা? গুরুদেব, আমরা কেন ছয় দিনের পথ ঘুরতে যাব? আমরা তিন দিবসের পথে যাব। অন্যায়ভাবে রাক্ষসী যদি আমাদের প্রতি আক্রমণ করে, আমরা তাকে বধ করে চিরদিনের জন্য পথ নিষ্কণ্টকময় করব। বাবা বাবা, বলছিলাম ওই পথে না গেলে হতো না? না গুরুদেব, আমরা তিন দিবসের পথে যাব। ঠিক আছে বাবা, তবে কোনো চিন্তা করো না, কোনো ভয় নেই, আমি তো আছি বাবা। তোমরা আমার পিছনে পিছনে চলে এসো। হ্যাঁ হ্যাঁ, চলুন গুরুদেব। বাবা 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 বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও, একটু পিছিয়ে চলো বাবা, একটু পিছিয়ে চলো, একটু পিছিয়ে চলো। কি হলো গুরুদেব? না মানে বলছিলাম কি, ওই একসঙ্গে কিছু লোক গেলে ওই সবার মাঝখানে যে থাকে তারকা না তাকেই ধরে খায়। তো বাবা বলছিলাম আমি তোমাদের দুজনের মাঝখানেই থাকি, আমি দায়িত্ব করে এনেছি, খায় তো আমাকেই খেয়ে যাক, তবে তোমার কোনো ভয় নেই বাবা, আমি আছি বাবা। তুমি ধনুকটা কিন্তু ঠিক রেখো, আমি মাঝখানে থাকি। বাবা রাম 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 রাম, দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটু দাঁড়াও, আরেকটু দাঁড়াও। আবার কি হলো? না মানে ঘটনা হচ্ছে ভুল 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 হয়ে গেছে বাবা। কথায় বলে না, মণিমঞ্চ মতি ভ্রম, মানে মাঝখান থেকে খায় না বাবা, ওই সবার পিছনে যে থাকে তাকেই নাকি টেনে নিয়ে চলে যায়। বাবা আমি বুড়ো মানুষ, যদি খায় তো আমাকেই খেয়ে যায়, আমি তোমাদের পিছনেই থাকি। হ্যাঁ বাবা, হ্যাঁ, কোনো ভয় নেই। লক্ষণ, তুমি ভয় পাচ্ছ? কোনো ভয় নেই বাবা, আমি আছি। ঠিক আছে গুরুদেব, আপনি আসুন। চলো বাবা। হ্যাঁ, পিছন থেকে আবার ধরবে না তো? হ্যাঁ, চলে গেল, যাই।
আমি তারকা, অনেকদিন নরমাংস খেতে পাই না, ক্ষুধায় প্রাণ জড় জড়। কে কে আসে? কেউ নেই। পুত্র আমার গিয়েছে লঙ্কায়, একা পড়ে আছি এই তাপবানে। ভীষণ ঘুম পাচ্ছে, আমি এখানে একটু ঘুমিয়ে পড়ি, তারপর যদি কেউ আসে তাকে ধরে খাবে। একটু ঘুমিয়ে পড়ি। গাছের সাথে হেলান দিয়ে ঘুমটা ভালো হচ্ছে না, আমি এখানে শুয়ে পড়ি। বাবা বাবা, কি হয়েছে গুরুদেব? ওই যাও না, ওদিকে যাও না। কেন গুরুদেব, কি হয়েছে? বাবা ওই শোনো, ওই শোনো, তা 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 তারকা রাক্ষসের নাসিকা গর্জন। মনে হচ্ছে মেঘ হয়েছে, মেঘ ডাকছে। না বাবা, ওটা মেঘের ডাক নয়, তাহলে যে পর্বতের মতো দেখা যাচ্ছে। ওটা পর্বত নয় বাবা, ওটা তারকা রাক্ষসী তার বিশাল দেহ বিস্তার করে ঘুমোচ্ছে। আর ওই যে মেঘের গর্জন শুনতে পাচ্ছ? ওই ওই শোনো, ওটা মেঘের ডাক নয় বাবা, ওটা তারকা রাক্ষসী নাসিকা গর্জন। তাই বলছি বাবা, চলো, এখনো সময় আছে, এখান থেকে ফিরে চলো। আপনি কোনো চিন্তা করবেন না ভাই লক্ষণ, তুমি গুরুদেবকে রক্ষা করো, আমি একটিবার তারকাকে দেখে আসি। যথাদেশ জ্যেষ্ঠ। বাবা তা তার বাবা রাম, আপনি চিন্তা করবেন না। না, তোমার কোনো ভয় নেই বাবা, আমি আছি বাবা।
জয় নারায়ণ শ্রী মধুসূদন, জয় নারায়ণ শ্রী মধুসূদন। এই তারকায় রাস্তার মাঝখানে শুয়ে আছিস, তাই তো তারকা রাক্ষসী একই তো নারী, তারপর সেই নিদ্রা রয়েছে। ঘুমন্ত অবস্থায় যদি আমি তাকে বধ করি তাহলে যে আমার নামে কলঙ্ক হবে। তাই এই আমি দিলাম ধনুক, ধনুকে টঙ্কার, শব্দ শুনে রাক্ষসী জাগিবে এবার। কে রে, কে আকর্ষাৎ করলে ধনুকে টঙ্কার? কে বা বুঝিহীন নরাধম মরিবার তরে এসেছে এই পথে? দেখি কে এসেছে দেখি। কে রে বালক, তোদের কি পিতা মাতা নেই? কে তোদের এই পথে আসতে বলেছে? ও আয়, তোর সুকমল মাংস আমি করিব ভক্ষণ, আর চামড়া দিয়ে করিব আমি বসিবার আসন। ওরে বাবা, আমি কি করবো রে? আমি এখান থেকে পালাই, ওই বালির মধ্যে লুকিয়ে থাকি। আ আরে আরে রাক্ষসী, নরমাংস খেয়ে তোর বেড়ে গেছে লোভ। আয়, আজ আমি তোর বধিব জীবন। আয় দেখি কত শক্তি তোর। আরে রাক্ষসী, কোথায় পালাবি? গাছপালা ছিঁড়ে মারছিস। এই দেখ, আমি বজ্রবান জুড়িলাম ধনুকে, এইবারে এইবারে পাঠাইব তোকে আমি যমের ভবন। রাক্ষসী, না না না। ভাই লক্ষণ, গুরুদেব কোথায়? গুরুদেব? তাই তো দাদা, গুরুদেব তো এখানে ছিলেন, কোথায় গেলেন? সর্বনাশ, খুঁজে দেখো। হ্যাঁ দেখছি দাদা, দেখছি।
দাদা দাদা কাণ্ড দেখুন, গুরুদেব ভয়ে একবার বালির ভিতর ঢুকে গেছে। সর্বনাশ, মরে যাবে যে। তোলো তোলো, টেনে ডেকে ডাকবো গুরুদেবকে, টেনে বের করে। গুরুদেব গুরুদেব, দোহাই দো দো দোহাই মা তারকা, আমাকে খাস না মা, আমি এই পথে আসতে চাইনি, ওই রাম লক্ষ্মণ আমাকে জোর করে নিয়ে এসেছে। ও মা, আমার শরীরে মাংস নেই মা, আমাকে ছেড়ে। গুরুদেব, আমরা তারকা নই, আমরা রাম লক্ষ্মণ। কে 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 রা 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 রাম লক্ষ্মণ। হ্যাঁ গুরুদেব, আমরা রাম লক্ষ্মণ। কোনো ভয় নেই, কোনো ভয় নেই বাবা, আমি আছি বাবা। কি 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 হয়েছে বাবা, কি বললে বাবা? আমরা তারকা রাক্ষসীকে বধ করেছি। হ্যাঁ, বধ করেছো, খুব ভালো করেছো বাবা, কোনো ভয় নেই বাবা, আমি আছি বাবা। বাবা, তারকা কোথায়? ওই কে দেখুন গুরুদেব, মাটিতে পড়ে আছে। বাবা, ওটা মরেছে তো? হ্যাঁ গুরুদেব, মরে গেছে, আপনি গিয়ে দেখুন। আমি যাব না বাবা, আদা হয়ে থাকতে পারে, যদি ধরে বসে তাহলে আর নড়তে চড়তে পারবো না। তাহলে আপনি ডেকে দেখুন। হ্যাঁ, দূর থেকে ডেকে দেখি। ও তারকা, ও তারকা, মাংস খাবি? বেটি ডাকে সাড়া দিচ্ছে না, ঠিক মরে গেছে। এইবার কোথায় পালাবি তারকা? তোর এই নখে দন্তে কত মুনি ঋষিকে খেয়েছিস তার হিসেব নেই। আজ যখন পেয়েছি আমি প্রতিশোধ না নিয়ে ছাড়বো না। তোর ওই মূলোর মতো দাঁতগুলো আমি পদাঘাতে চূর্ণ বিচীর্ণ করব, চূর্ণ বিচীর্ণ করব, চূর্ণ বিচীর্ণ করব। গুরুদেব, গুরুদেব, মরা মানুষ পেলে সবাই মারতে পারে। কে বলে লক্ষণ? ছে ভাই, গুরুদেবকে কথা বলা তোমার অন্যায় হয়েছে। গুরুদেব, আপনার আশীর্বাদেই তো সব হয়েছে। ঠিক, লক্ষণ ছেলে মানুষ, ওর কথা আমি কিছু মনে করবো না, কোনো ভয় নেই বাবা, আমি আছি বাবা। চলো এবার আমরা স্থান পরিত্যাগ করে আমরা যাব গৌতম মুনির সিদ্ধি আশ্রমে। বেশ, তাই চলুন গুরুদেব।